উপস্থিত পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামের কুড়মি আন্দোলনকারী নেতৃত্বগণ, উপস্থিত দূর দূর থেকে আগত কুড়মি মা বোন, দাদা ভাই বোন, জেঠা কাকিমা সবাই, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি। আজকের দিনটা সত্যি তো দুঃখের দিন, কত বড় দুঃখের দিন, অত্যন্ত বেদনা নিয়ে বললেন সমস্ত বক্তা, পূর্বের দুই বক্তা। এই দিনটাতেই আমাদেরকে আমাদের পরিচয় হারাতে হয়েছিল। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় একটা জনজাতিকে কিভাবে তার পরিচয় থেকে সরিয়ে দেওয়া যায়, যাতে এদের সম্পত্তি কিভাবে লুট করা যায়, তারই ব্যবস্থা দিল্লিতে শুরু হয়েছিল।
আমি তো বক্সের সামনে, এই তো বক্সের সামনেটা।
তার ফল আমরা এখন পাচ্ছি। আমরা যখন বুঝতে পারছি যে আমাদের পরিচয়টাও কেড়ে নেওয়া হয়েছে, আমরা যে নিজেকে এসটি বলে দাবি করবো সেটাও কেড়ে নেওয়া হয়েছে।
তুমি কোথায়?
ঠিক সেই রকম একটা মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা চার জেলাতে আন্দোলন সংগঠিত করছি, পুলিশ আক্রমণ নামিয়ে আনছে আমাদের উপর, সরকার আমাদের উপর নানা রকম আক্রমণ নামিয়ে আনছে।
বট গাছের এই পাশটায়, রাস্তাটার এই পাশটায় আমি। হ্যাঁ,
আমরা যে দাবিটার উপর দাবি করে এই চার জেলা নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্মীরা আন্দোলন সংগঠিত করছে, সেখানে নামিয়ে আনা হচ্ছে নানা রকম অত্যাচার, পুলিশি অত্যাচার।
কি বলছো? কি বলছো?
এই মনে করুন তিন চার জেলায় কিছুদিন আগেই পুরুলিয়ার সেই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যত রকম কুড়মি আন্দোলনকারী নেতৃত্ব ছিল প্রত্যেককেই কেসে ঢুকিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
কি আরে
কি কারণে জানি না আমরা, অত্যন্ত চক্রান্ত করে করে দেওয়া হয়েছিল। আমরা কেউ ওই সব অসংলগ্ন কাজের সঙ্গে যুক্ত ছিলাম না, তবুও পুলিশ এবং সরকার নানা রকম চক্রান্ত করে আমাদেরকে জেলের ভিতর প্রায় 42 দিন ঢুকিয়ে রেখে দেওয়া হলো। আমি শুধু সেই সমস্ত পুলিশ এবং প্রশাসনকে জানাতে চাই, এই এত লোকের মধ্যেখানেও কি আপনারা বুঝতে পারছেন, এত কষ্ট করেও কি বুঝতে পারছেন যে এখন আন্দোলন থেমে গেছে? থেমে যায়নি। আপনারা আমাদেরকে যত মারবেন তত হাজার হাজার বেশি লোক এই এলাকায় সমবেত হবে। আপনারা যত রকম বেশি লোক আমাদেরকে জেলে ঢুকাবেন, তত মা কাকিমারা রাস্তায় এগিয়ে এসে আমাদেরকে রক্ষা করবে। করবেন না? তাহলে Kudmi andolan দমন হবে না। যত চেষ্টা করুন, যতই চেষ্টা করুন আপনারা কেন, Kudmi andolan যতক্ষণ না এসটি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াইয়ের ময়দানে আছি এবং থাকবো। আপনারা 42 দিন রেখেছেন আমাদেরকে জেলের ভিতরে, আমরা প্রয়োজনে 42 বছর থাকতে চাই জেলের ভিতরে, তবু আমরা এই পরিচয় লড়াইকে আমরা আরো সংগঠিত করবো, আমাদের পরিচয় আমরা ঘুরিয়ে নিয়ে আসবো, এটা আমরা কথা দিলাম আপনাদেরকে। শুধু একটাই কথা বলি, আকাশে বাতাসে অনেক কিছু গল্প শুনবেন, কোনো দিকে কোনো কান দেবেন না। এই চক্রান্তটা প্রশাসনের পক্ষ থেকেই করা হচ্ছে না এরকম ভাবে। আমাদেরকে সুকৌশলে মমতা ব্যানার্জি ডেকে নিয়ে চলে গেলেন একটা হোটেলের মধ্যে। বলা হয়েছিল যে সমস্যা নিয়ে, কুর্মী আন্দোলনের সমস্যা নিয়ে আমাদের সঙ্গে কথা বলা হবে, কুর্মীদের দাবি দাবা নিয়ে এই সমস্যার কথা বলা হবে। আমরা গেছিলাম সেখানে, কিন্তু সেখানে কোনো রকম কোনো কথা বলা হয়নি। সেখান থেকে যখনই আমরা 1 কিলোমিটার দূরে সাথে সাথে লেখা শুরু হয়ে গেল, আমরা নাকি তার কাছে বিকিয়ে গেছি, এইরকম একটা কথা গোটা মার্কেটে ছড়িয়ে দেওয়া হলো। এখন বলুন, এখনো পর্যন্ত আমরা কিন্তু রাস্তায় আছি, মার্কেট ছেড়ে ছেড়ে কোথাও পালিয়ে যায়নি, লড়াইয়ের ময়দানে এখন আছি, আগামী দিনে লড়াইয়ে থাকবো আমরা। একদিকে ভাষা আন্দোলন চলছে, একদিকে সংস্কৃতি আন্দোলন চলছে, আর একদিকে আমাদের নিজস্ব পরিচয়ের আন্দোলন চলছে। শুধু আমরা করছি না এখানে, আজ দেখুন দিল্লির মতন জায়গাতেও কুর্মীরা, জামশেদপুর, এদিকে রামাশুলি, ভারতবর্ষের সব জায়গায় আজকে 3টাতে এই কালা দিবস পালন করা হচ্ছে। কেন জানেন তো? সবাই তো বললো, কিন্তু আর একটা কথা বলি, লড়াই করতে করতে হয়তো দেখা যাবে আমরা মরে গেছি, আরো নতুন প্রজন্ম উঠে আসছে, কল্যাণ ভাইয়ের মতো নতুন প্রজন্ম উঠে আসছে, তাদের হাতে আমরা হয়তো সমস্ত কিছু দেখে দেবো, কিন্তু লড়াইটা জারি রাখতে হবে। মা বোন যারা এসছেন, এখান থেকে এই সংকল্পটা আপনারা নিয়ে যান, লড়াইটা আরো করতে হবে, সংগ্রামটা আরো করতে হবে। এই সরকারের বিরুদ্ধে আরো যত রকম পারা যায়, যত রকম ভাবে সরকারকে মানে কি বলবো, মানে অতিষ্ঠ করে দিতে হবে সরকারকে। সরকার আপনারা বুঝুন, আমরা ছাড়া আপনাদের কেউ নয়। আমরা দিনের পর দিন আপনাদেরকে ভোট দিয়েছি, আপনাদেরকে এমএলএ করেছি, আপনাদেরকে এমপি করেছি, কিন্তু আপনারা কেউ পার্লামেন্টে, কেউ বিধানসভায় আপনাদের দাবি নিয়ে কেউ কোনো রকম ভাবে কথা তোলেননি। আপনারা প্রতিবারই আমাদের কাছে ভোট নিয়েছেন, প্রতিবারই আমাদের কাছে এমএলএ এমপি হয়েছেন আমাদের ভোটে, কিন্তু বিধানসভায় গিয়ে আপনারা তখন নানা রকম উন্নয়নের কথা বলেন। আমরা তো কোনোদিন চাইনি 4টা ইট গেঁথে দেওয়ার জন্য, 4 জেলায় 4টা ইট গেঁথে দিয়েছেন। বলে দেওয়া হয়েছে কুর্মী ডেভেলপমেন্টের কর্তৃপক্ষ থেকে এই আপনাদের রুম করে দেওয়া হলো। জানি না এটা কি ধরনের ডেভেলপমেন্ট বোর্ড। আরে আমরা 20 লক্ষ থেকে 50 লক্ষ লোক এই 4 জেলায় বসবাস করি, 1 টাকা করে দিলে আমরা এইরকম ঘর একদিনে তৈরি করে দেবো, হবে কিনা বলুন? আমরা চেয়েছি এরকম একটা ঘর, যে শুধু ডেভেলপমেন্টের জন্য একটা ঘর দেন, আমরা চাইনি, আমরা চেয়েছি আমাদের পরিচয় ফিরিয়ে দেওয়া হোক। এইরকম একটা যুগে, যে যুগে মানুষ আকাশ থেকে মানে চাঁদে যাচ্ছে, সেই রকম যুগে এখনো পর্যন্ত আমরা এই জনজাতির মানুষ আমাদের পরিচয়টা শুধু চাইছি। বক্তব্য দীর্ঘায়িত না করে অনেক বক্তা আছে, শুধু এইটুকুই বলি, যারা যারা আজকে এসেছেন এই কালা দিবসে আরো সংঘবদ্ধ হন, এখান থেকে সংকল্প নিয়ে যান। আগামী দিন আমাদের আরো খারাপ, আরো লড়াই করতে হবে। যতক্ষণ না লড়াই আমরা জিতছি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে লড়াইয়ের ময়দানে থাকতে হবে। জয় গরাম, দুনিয়ার কুর্মী এক হও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক অনেক জোহার জানাই শিবাজী দাকে।